তো হ্যালো গাইস, আবারও চলে এসেছি Iskcon temple সেকেন্ড পার্ট নিয়ে। তো হ্যাঁ, আসতে একটু দেরি হয়ে গেল, তো let's go. তো ফাইনালি আমরা মন্দিরের গেটের সামনে চলে এসেছি, আর এ হচ্ছে গেট। এরপর আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করতে চলেছি, আর আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে নিয়েছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো মন্দিরের ভিতরটা, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে মন্দিরে আজ কীরকম ভিড়, কোথায় কী হচ্ছে না হচ্ছে।
তো গাইজ, এখানে ভিডিও ফটো কিছু অ্যালাউ করছে না এরা, জানি না কেন, হয়তো এত ভিড়ের মধ্যে। কিন্তু আমি যতটুকু লুকিয়ে চুরিয়ে পারবো তোমার সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো আমি কিন্তু ভিডিওটা প্রচুর লুকিয়ে লুকিয়ে বানাচ্ছি, কারণ ওরা মোবাইল ক্যামেরা দেখলেই সব সময় বলছে বন্ধ করো, video not allow, photo not allow. তাও আমি কিন্তু শুধু তোমাদের জন্য ভিডিওটা এরকমভাবে বানাচ্ছি লুকিয়ে চুরিয়ে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাতে লাইক করে দেবে, ভিডিওটা শেয়ার করে দেবে, আর ভিডিওর মধ্যে কমেন্ট চাই চাই। তো গাইজ, ব্যাপারটা হচ্ছে যে মন্দিরের ভিতরে ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ তারা একটুকু অ্যালাউ করছে না, এক সেকেন্ডের জন্য মোবাইলটা বের করতে দিচ্ছে না পকেট থেকে। আর পুরো ভিড়, মানে মন্দিরে জাস্ট প্রণাম করছে আর এরকম করে ঠেলে বের করে দিচ্ছে। আর ওই যে চূড়াটা দেখছো, ওই চূড়া থেকে কিন্তু শুরু হয়ে গেছে মন্দির, প্রতিটা চূড়াতে ঠাকুর আছে। আর এই যে আমরা এখন যাচ্ছি মেন যেখানে রাধা গোবিন্দ জিউ আছে সেখানে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। এই ভিতরের ভিডিওটা আমি যে করে হোক তোমাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। তো চলো সাথে থাকো।
আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এত লোক, এত ভিড়, এত লাইন, এই লাইনটা কিন্তু অন্য দিনে থাকে না, মানে লোক থাকে কিন্তু এত লোক থাকে না। আর আজকে জন্মাষ্টমী বলে হাজার হাজার কোটি কোটি মানুষ এখানে আসছে একবার দর্শন করার জন্য। আর এই যে দেখছেন এটা হচ্ছে ওয়াটারফলস, এটা আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর আমি কিন্তু এবার মন্দিরের খুব সামনেই চলে এসেছি, রাধাকৃষ্ণকে দর্শন করার জন্য একটু সুযোগ পাচ্ছি, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আর এই যে দেখুন সামনেও ভিড়, মানে পা রাখার জায়গা নেই, পুলিশ চারদিকে, পুলিশও কন্ট্রোল করতে পারছে না এই ভিড়টাকে অ্যাকচুয়ালি। আর এতক্ষণ হয়তো আপনারা কীর্তনের আওয়াজ শুনতে পেয়ে গেছেন, এই মন্দিরের ভিতরে কিন্তু কীর্তন হচ্ছে। কীর্তন এমনি দিনও হয়, আপনারা এমনি দিনে এলেও কীর্তন শুনতে পাবেন। আর আজকে হয়তো একটু বেশি হচ্ছে, কিন্তু কীর্তন এখানে প্রতিদিনই হয়। আর এই যে ভিতরে ঢুকে গেছি, ওই যে দেখতে পাচ্ছেন যে সিংহাসনটা সাজানো আছে, ওই যে ওটা গোটাটাই গোল্ড। আর দেখো ভালো করে দেখাচ্ছি, দেখো এই যে দেখতে পাচ্ছ, ভাই বহুত লুকিয়ে চুরিয়ে আমি দেখাচ্ছি, যদি কেউ দেখে হয়তো জানি না মোবাইলও কেড়ে নেবে হয়তো। আর এর থেকে বেশি আমি দেখাতে পারবো না। এই যে উপরটা দেখে নাও, কারণ এত সিকিউরিটি, এত ইয়ে, মোবাইল চালাতে দিচ্ছিল না ভিতরে।
আর আরেকটা যেটা বড় জিনিস হচ্ছে যে উপরে মন্দিরের উপরে রাধা গোবিন্দ জিউ আছে, আর তার ঠিক নিচেই কিন্তু একটা ছোট্ট মার্কেট আছে, যেখানে আপনারা সমস্ত ধরনের পুজোর জিনিস পেয়ে যাবেন, রাধা গোবিন্দর ফটো পেয়ে যাবেন, আর অন্যান্য বহুত বহুত জিনিস আপনারা পেয়ে যাবেন। তো চলো কিছু কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিছু কিছু জিনিস আপনি শেয়ার করছি। হয়তো বা পুরোটা শেয়ার করতে পারবো না, কিন্তু যেটুকু পারবো আমি আগে বলছি সেটুকু আপনাদের কাছে শেয়ার করবো। আর এই যে দেখছেন কত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি, রাধা গোবিন্দর মূর্তি, কৃষ্ণর মূর্তি, আর অনেক এরকম মূর্তি আছে। এই যে দেখুন কত সুন্দর কাজ করা, এই যে। আর এই দেখুন এখানেও আবার মূর্তি, ছোট মূর্তি, ছোট গোপালও আছে এখানে।
অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যাচ্ছে, ঠাকুরের মূর্তি, ঠাকুরের ফটো, অনেক কিছু। এই যে এরকম অনেক ছোট ছোট দোকান এখানে আছে। আপনারা যখনই আসবেন Iskcon temple একবার এই মার্কেট, ছোট মার্কেট থেকে ঘুরে যাবেন, ছোট বাজার থেকে। এই যে এই জিনিসটা দেখুন কত সুন্দর দোলনা, গোপাল ঠাকুরের দোলনা এটা। এই যে এই যে এই যে আপনারা মন্দিরে, ঘরের যে মন্দির ছোট যেখানে পুজো পাশা করেন সেখানে রাখতে পারেন।
আচ্ছা, চেন আছে, চেন আছে, চেন চেন।
এখানে দেখুন ছোট গোপালও রাখা আছে।
আর এখানে দেওয়া হচ্ছিল প্রসাদ থালার মধ্যে, আর প্রসাদে ছিল পায়েস। তাই আমরাও আর বেশি দেরি না করে প্রসাদ নিয়ে খেয়ে নিলাম। আর এখান থেকে জাস্ট একবার মন্দিরের ভিউটা দেখো, ওয়াও, মানে কি বলবো, সামনে থেকে দেখতে যে কি সুন্দর লাগছে। তো অবশ্যই যারা ব্যাঙ্গালোরে থাকেন আমি চাইবো যে তারা একবার নিশ্চয়ই Iskcon temple এসে ঘুরে যান, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে।
শীতলদা ভাষণ কিছু যে
ভাষা নেই, যা কিছু বলার ছিল এখন সব শেষ, আর কিছু বলার নেই।
আমরা এবার বাড়ি যাচ্ছি এক্সিট হয়ে, যেখানে জুতাগুলো দিয়েছিলাম ওখানে জুতাগুলো নিবো আর যাবো।
তো বন্ধুগণ, তোমাদেরকে আমি প্রথমে বলেছিলাম যে যখন জুতোগুলো নিতে হবে আমাদেরকে টোকেনটা ফেরত দিতে হবে, তবেই জুতো দেবে। আর এই যে টোকেনটা দেওয়ার জন্য আমরা লাইনে দাঁড়িয়েছি। ও কাকা টোকেন, কাকা এদিকে উপর দিকে, কাকা টোকেনটা নাও, টোকেনটা। হ্যাঁ, ফাইনালি টোকেনটা নিয়েছে, এবার আমাদের জুতোগুলো দেবে। তো আমরা জুতোগুলো নেওয়ার জন্য এখন ওয়েট করি, দেখা যাক। আর এই যে কই জুতো, কই জুতো, কই, আরে জুতো কাকা, জুতো, জুতো কাকা, জুতো কাকা, হ্যাঁ এই তো ফাইনালি আমরা জুতোগুলো পেয়ে গেছি। দেখি জুতোগুলো আমাদের, আমাদের, আমাদের জুতোগুলো আমাদের কি, এই জুতোগুলো আমাদের, হ্যাঁ ঠিক আছে।
পাওয়া গেছে, এবারে আমরা জুতো পরে বাইরের দিকে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি, বাকিটা ইতিহাস।
আচ্ছা, বাকিটা ইতিহাস। এই সিয়াতে যাবো, এই কি বলে এটাকে, ওরিয়ন মলে। তোমার ফিলিংস?
খুব ভালো, অনেক দিন আসিনি, অনেক দিন নয়, ব্যাঙ্গালোরে আছি অনেক বছর হয়ে গেছে, আসিনি। যাচ্ছি, দেখি কেমন লাগে।
আর এই যে ইসকন টেম্পলে ঘুরলে কীরকম কি লাগলো?
ভাল লাগলো। জন্মাষ্টমী স্পেশাল না আজ, মানে অনেক লোকজন আশাই করা ছিল, তার থেকেও বেশি ছিল। সব থেকেও দুঃখের বিষয়, আর আসার সময় বৃষ্টি হয়েছে প্রচণ্ড, সেই কারণে একটু কষ্ট পেয়েছি।
তো ফাইনালি আমরা Iskcon temple থেকে বেরিয়ে এখন যাচ্ছি ওরিয়ন মল। তো চলো টাটা বাই বাই, ওরিয়ন মলের ভিডিও আসছে নেক্সট ব্লগে।